Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা প্রবন্ধ শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালি কলম। এই প্রবন্ধটির প্রত্যেকটি লাইন আলোচনার মাধ্যমে প্রবন্ধের মূল বিষয়বস্তু আলোচনা, প্রবন্ধের বিষয় সংক্ষেপ আলোচনা এবং তার সাথে প্রবন্ধটির মূল উৎস আলোচনা। তাই যারা এই প্রবন্ধটি পুরোটা এখনো পড়নি, তোমাদের জন্য এই ভিডিওটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের আলোচনাটি তোমরা যদি ভালো করে শুনে নাও, তাহলে কিন্তু এই প্রবন্ধটি আর নতুন করে পড়ার কোনো প্রয়োজন হবে না। এই প্রবন্ধ থেকে আসা যে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আমি তোমাদের বলে দেবো এবং এই আলোচনা থেকেই তোমরা কিন্তু যে কোনো প্রশ্ন পরীক্ষায় এলেই তার উত্তর তোমরা লিখতে পারবে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আলোচনাটি শুরু করার আগে প্রথমে আমরা জেনে নিই এই প্রবন্ধের মূল উৎস কি, অর্থাৎ এই প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে। প্রবন্ধটির রচয়িতা হলেন শ্রীপান্থ। শ্রীপান্থ লেখক নিখিল সরকারের ছদ্মনাম। প্রবন্ধটি তাঁর কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই রচনাংশ থেকে নেওয়া হয়েছে। এবার এই প্রবন্ধের প্রত্যেকটি লাইন আলোচনার মাধ্যমে, অর্থাৎ প্রবন্ধটি রিডিং পড়ার মাধ্যমে প্রবন্ধের মূল বক্তব্য আমি তোমাদের বলে দেবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অতি অবশ্যই দেখো, কোথাও স্কিপ করো না। হারিয়ে যাওয়া কালি কলম শ্রীপান্থ। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এই লাইনটা কিন্তু দাগ দিয়ে রাখো, এই লাইন থেকে অবশ্যই প্রশ্ন আসে। কিন্তু কলম কোথায়? আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, সবাই সেখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। সকলের সামনেই চৌকো আয়নার মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা, আর তার নিচে টাইপরাইটারদের মতো একটা কিবোর্ড। প্রতিটি বটমে ছাপা হয়েছে এক একটি হরফ। লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন। মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন সেই পর্দার দিকে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে কার কথা বলা হয়েছে, এখানে কম্পিউটারের কথা বলা হয়েছে। যা ইতিমধ্যে লেখা হয়েছে তাই ফুটে উঠছে পর্দায়। আমি যা লিখি ওরা ভালোবেসে আমার লেখাটিকেও এভাবে ছাপানোর জন্য তৈরি করে দেন। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যাই তবেই বিপদ। কলম কারো কাছে সঙ্গে কলম নেই, যদি বা কারো কাছে গলা শুকনো ভোঁতা মুখ একখানা জোটে তবে তাতে লিখে আমার সুখ নেই। দায়সারাভাবে কোনো মতে সেদিনের মতো কাজ সারতে হয়। অথচ আমাদের এই অফিস, সবাই বলেন লেখালেখির অফিস, লেখকদের কারখানা। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলেই আমি মুন্সি। এই লাইনটা তো তোমরা দাগ দিয়ে রাখো, এখান থেকেও প্রশ্ন আসে। কালগুণে বুঝিবা আজ আমরাও তাই। অর্থাৎ এখানে বলা হয়েছে যত দিন গেছে কলমের লেখার অভ্যেস কিন্তু মানুষের পাল্টে গেছে এবং কম্পিউটারের যুগে কিন্তু কলমের ব্যবহার ক্রমশ কমেছে। সেটা নিয়ে লেখকের অত্যন্ত আক্ষেপ রয়েছে এবং যে অফিসে লেখক কাজ করেন সেখানে তিনিই যেন শুধু কলমে লেখেন, বাকিরা কম্পিউটারে টাইপ করে করে কাজ করেন এবং লেখকদের অফিস হওয়া সত্ত্বেও সেখানে কিন্তু কলমের ব্যবহার ক্রমশ কমে যাচ্ছে।
এরপর, আমি গ্রামের ছেলে, পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারাও হয়তো বুঝবেন কলমের সাথে আমাদের কি সম্পর্ক। অর্থাৎ আগে পেন, কলম অর্থাৎ পেন, সেই পেনের ব্যবহার সম্পর্কে লেখক এখানে বলেছেন। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। মুশকিল হতো কলমের মুখটি চিরে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কলম শুধু সূচলো হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেয়া চাই। অর্থাৎ কলম তারা কিভাবে তৈরি করতেন সে কথাই বলা হয়েছে। তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে। কোথায় পড়বে না লেখার পাতে। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা, অর্থাৎ লেখকরা ছোটবেলায় তো বই খাতা এরকম ছিল না, তারা কলা পাতায় লিখতেন। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম, আর সেগুলো বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টেনে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বাইরে ফেললে গরু খেয়ে নিলেই অমঙ্গল। অক্ষর জ্ঞানহীনকে তাকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গোমাংস, গরুতে অক্ষর খাওয়ানো নাকি পাপ। অর্থাৎ এইখান থেকে কিন্তু বলা হয়েছে লেখকরা ছোটবেলায় কিভাবে কলম তৈরি করতেন, কিভাবে কালির ব্যবহার করতেন, পেনটা কিভাবে তৈরি করতেন এবং কিসে লিখতেন। এবং এখানে যে গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, এইখান থেকে কিন্তু প্রশ্ন আসে যে কি প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, এটি কিন্তু ভালো করে তোমরা দেখে রাখবে। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, অবশ্য মা পিসি দিদারাও তৈরি করতেন। প্রাচীনেরা বলতেন তিন ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহার ঘষি, ছিঁড়ে পত্র না ছড়ে মুসি। অর্থাৎ এই লাইনটাও দাগ দিয়ে রাখবে, এখান থেকেও প্রশ্ন আসে। ভালো কালি তৈরি করতে হচ্ছিল, এই ছিল ব্যবস্থাপত্র, অর্থাৎ এই মন্ত্রে কালি তৈরি করতে হতো। আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো, অর্থাৎ এখানে যে এই শ্লোকটির মাধ্যমে বলা হয়েছে, লেখক বলেছেন এত আয়োজন তাদের কাছে ছিল না। আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি। বাড়ির রান্না করা হতো কাঠের উনুনে, তাতে কড়াইয়ের তলায় বেশি কালি জমতো। লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে একটা পাথরের বাটিতে রাখা জলে গুলে নিতে হতো। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। কখনো কখনো মাকে দিয়ে আতপ চাল ভিজিয়ে পুড়িয়ে তা বেটে ওটে মেশাতো। সব ভালো করে মেশানোর পরে একটা খুন্তির গোড়ায় একটা পুড়িয়ে লাল টকটকে করে সেটি জলে ছ্যাঁকা দেয়া হতো। অল্প জল তো, তাই অনেক সময় টকবক করে ফুটতো। তারপর ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ঢেলে দেয়া হতো কালি। দোয়াত মানে মাটির দোয়াত, বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি এবং কলাপাতা। বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। এত বছর পরে সেই কলম যখন হাতছাড়া হওয়ার উপক্রম, তখন মনে মনে কষ্ট হয় বই কি। এই প্যারা থেকেও একটি প্রশ্ন আসে, লেখকরা কিভাবে কালি তৈরি করতেন, ভালো করে দেখে রাখবে, এখান থেকেও কিন্তু এই প্রশ্ন আসে, পুরোটা তোমাদের লিখতে হবে।
এরপর ভাবি, আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, যদি ভারতে জন্ম না হয়ে আমার জন্ম হতো প্রাচীন মিশরে, এই লাইনগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে লেখক কেন বলেছেন যে তার যীশুখ্রিস্টের আগে জন্ম হলে ভালো হতো। আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তবে হয়তো নীল নদীর তীর থেকে একটা নলখাগড়া ভেঙে নিয়ে আসতাম, সেটিকে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতাম, হয়তো সুচালো করে কলম বানাতাম, হয়তো ফিনিশীয় আমি বন্যপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হাড়, সেই আমার কলম। লেখক কি কল্পনা করেছেন এই প্রশ্ন এখান থেকে আসতে পারে। এমনকি আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার, তা হলেও আমার শ্রেষ্ঠ কারিগররা বড় জোর একটা ব্রোঞ্জের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস, অর্থাৎ ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি ছোট প্রশ্ন হিসাবে কিন্তু আসে, তুলে দিত আমার হাতে, তার বেশি কিছু নয়। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল সেটি কিন্তু এই স্টাইলাস বা ব্রোঞ্জের ধারালো শলাকা। এখানেও প্রশ্ন আসে সিজার কিসের সাহায্যে কাসকাকে আঘাত করেছিল। কলম যেদিন খুনিও হতে পারে বই কি। চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে, তাদের বাদ দিলে সেই সেদিন পর্যন্ত বিশ্বের জ্ঞানাঞ্জন শলাকা ছিল সর্বার্থেই শলাকা, তা বাঁশের হোক, নলখাগড়ার হোক, পাখির পালক আর ব্রোঞ্জেরই হোক। অর্থাৎ এখানে লেখকের কল্পনার কথাই বলা হয়েছে এবং কাসকাকে কি দিয়ে হত্যা করা হয়েছিল সেটিও বলা হয়েছে। এখান থেকে শর্ট প্রশ্ন কিন্তু আসে। এখন স্কুলের ছেলে মেয়েদের তহবিলেও হয়তো দেখা যায় রকমারি কলম, হয়তো গ্রামাঞ্চলেও আজ বাঁশের কঞ্চি কলম আর খুঁজে পাওয়া যাবে না। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়, এইটা কিন্তু মাধ্যমিকে এবছর এসেছে, খাগের কলম কোন পুজোর সময় দেখা যায়। কাঁচের দোয়াতে কালির বদলে দুধ, ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম, অর্থাৎ কলমের যে পরিবর্তন হচ্ছে সেটি এখানে বলা হয়েছে। পালকের কলমও আর চোখে পড়ে না, তার ইংরেজি নাম হলো কুইল। এখানে প্রশ্ন আসে কুইল কি, সেটি হলো পালকের কলম। লর্ড কার্জন যিনি বঙ্গভঙ্গ করেছিলেন, বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বলতেন বাবু কুইল ড্রাইভার্স। এখন পালকের কলম দেখতে হলে পুরনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ছাড়া গতি নেই, অর্থাৎ পালকের কলম কিন্তু এখন আর দেখা যায় না, সেই কথাই লেখক বলেছেন। এরপর উইলিয়াম জোন্স কিংবা কেরি, অর্থাৎ এনারা ছিলেন শ্রীরামপুর ত্রয়ী ছিলেন। কেরি সাহেবের সমুঞ্চি ছবিতে দেখা যায় সামনে তাদের দোয়াতে গোজা পালকের কলমে। সেই পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট্ট একটা যন্ত্র বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, তাতেও রয়েছে ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলেই ব্যাস তৈরি হয়ে গেল কলম। অর্থাৎ ইংরেজ সাহেবরা কিভাবে কলম তৈরি করতেন সেটি বলা হয়েছে।
এরপর পালকের কলম তো দূরস্থান, দোয়াত কলমই বা আজ কোথায়? কোনো কোনো আপিসে দেখা যায় টেবিলের ওপর সাজানো রয়েছে দোয়াত কলম, কিন্তু সেসব ফাঁকি মাত্র। ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বলপেন মাত্র। তাকে আবার কেউ বলেন ডট পেন, অর্থাৎ এখন আমরা যে পেনে ব্যবহার করি সেই পেন হলো ডট পেন, অর্থাৎ পেনের যে পরিবর্তন হচ্ছে, যত দিন গেছে তার পরিবর্তন হয়েছে, সেই কথাই বলা হয়েছে। কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গির পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা হলো কলম বিক্রি, অর্থাৎ পেনের যে ব্যবহার সেটি বেড়েছিল, তার ফলে কলম বিক্রেতার সংখ্যাও যে বেড়ে গিয়েছিল সেই কথা বলা হয়েছে। এক হাতে দশ কলমদারি ফেরিওয়ালা কিন্তু এখনো দেখা যায়। আমরাও এখনো ট্রেনে বাসে গেলে বা রাস্তায় গেলে এরকম ফেরিওয়ালা কিন্তু দেখতে পাই। সস্তার চূড়ান্ত, ফলে প্রত্যেকের পকেটেই কলম। শুধু কি পকেটে, পণ্ডিত মশাইয়ের কলম খ্যাত ছিল কানে গুঁজে রাখার জন্য। দার্শনিক তাকেই বলি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। ছেলেবেলায় একজন দারোগাবাবুকে দেখেছিলাম যার কলম ছিল পায়ের মোজায় গোঁজা, অর্থাৎ কলমের বিভিন্ন জায়গায় মানুষের ব্যবহার বা কলমকে নিয়ে মানুষের যে অহংকার সেই কথাই বলা হয়েছে। আজকাল কোনো কোনো অতি আধুনিক ছেলেকে দেখি যাদের কলম বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট পকেটে সাজানো। কেউ কেউ অবশ্য চুলেও কলম ধারণ করেন, যেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, ভিড়ে ট্রামে যাতায়াতের ফল। মহিলা যাত্রী ট্রাম থেকে নামছেন, কে একজন চেঁচিয়ে উঠল, ও দিদি আপনার কলম, আপনার খোপায় কলম। বিস্ফোরণ, কলম বিস্ফোরণ। এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত। খুব ইম্পর্টেন্ট লাইন, কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, এই লাইনটি দিয়ে রাখবে। অর্থাৎ কলম যার কাছে আছে সে সর্বাপেক্ষা নিজেকে উন্নত বলে মনে করতো, সেরকম ভাবেই দেয়া রয়েছে। কিন্তু সেই কলমের আজকে পরিবর্তন হচ্ছে। এখন কলম বা গোঁফ কোনো কিছুই আর বিশেষ কারণ নেই। কালির অক্ষরে নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে, এই লাইনটিও তোমরা দাগ দিয়ে রাখবে। এখনকার পেটে কত অক্ষর তা নিয়ে যাদের ভাবনা তারা ভাবুন। আমরা শুধু জানি দেশে সবাই স্বাক্ষর না হলেও কলম এখন সার্বজনীন, অর্থাৎ কলম এখন সবার কাছে রয়েছে, পেন অর্থাৎ সবার কাছে রয়েছে। সত্যি বলতে কি, কলম এখন এতই সস্তা এবং এতই সর্বভোগ্য হয়ে গেছে যে পকেটমাররাও আর এখন কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। অর্থাৎ যে কলম একটা সময় সকলের কাছে আকর্ষণের বিষয়বস্তু ছিল, সেই কলম কিন্তু এখন এতই সস্তা হয়ে গেছে, প্রত্যেকের কাছেই কলম রয়েছে। সেই কলম নিয়ে আর নতুন করে কেউ বিশেষত্ব দেখায় না। পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। এটা শর্ট প্রশ্ন আছে যে ফাউন্টেন পেন কলমের জগতে কি ঘটিয়েছিল। এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম। এটিও আছে ফাউন্টেন পেনের বাংলা অর্থ কি, নামটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেয়া হতে পারে। একদিন অফুরন্ত কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম লুইস অ্যাটসন ওয়াটারম্যান। সেকালের আরও অনেক ব্যবসায়ীর মতো তিনিও দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার গিয়েছিলেন এক ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে।
দলিল কিছুটা লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উপুড় হয়ে পড়ে গেল কাগজে। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে শোনেন ইতিমধ্যে আরও একজন তৎপর ব্যবসায়ী সাইদাবুদ সাঙ্গ করে চুক্তিপত্র পাকা করে চলে গেছেন। বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, আর নয়, এর তার বিহিত করতেই হবে। জন্ম নিল ফাউন্টেন পেন। এই প্যারাটি থেকেও প্রশ্ন আসে, ফাউন্টেন পেনের জন্ম কার হাত ধরে কিভাবে হয়েছিল? আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামি দোকানে গিয়েছি একটা ফাউন্টেন পেন কিনবো বলে। দোকানি জানতে চান কে কলম, ব্যাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম। তিনি আউড়ে বললেন Parker, Sheaffer, Waterman, Swan, Pilot, অর্থাৎ এগুলি প্রত্যেকটি হলো পেনের নাম। কোনটার কি দাম সঙ্গে সঙ্গে তিনি তাও মুখস্থ বলতে লাগলেন। আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন আমার পকেটের অবস্থা। তবে হ্যাঁ, সস্তার একটা পাইলট নিয়ে যাও, জাপানি কলম কিন্তু দারুণ, অর্থাৎ পাইলট পেন হলো জাপান দেশে তৈরি হয়েছিল বলেই মুখ থেকে খাপটা সরিয়ে ধাঁ করে কলমটা ছুঁড়ে দিলেন টেবিলের এক পাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডের ওপর। সার্কাসে খেলোয়াড় যেমন একজন জ্যান্ত মানুষকে বোর্ডের ধারে দাঁড় করিয়ে ধারালো ছুরি ছুঁড়ে ছুঁড়ে দেয়, তার দিকে ভঙ্গিটি ঠিক সেরকম। সার্কাসের খেলায় লোকটি শেষ পর্যন্ত অক্ষত থাকে। আমাকে অবাক করে তিনি কলমটি বোর্ড থেকে খুলে নিয়ে দেখালেন, এই দেখো নিব ঠিক আছে। অর্থাৎ এই যে পাইলট পেনটি তাকে দিয়েছিলেন, পেনটি কতটা মজবুত সেটা দেখানোর জন্য এই কাজটি করেছিলেন। দু এক ছত্র লিখে দেখিয়ে দিলেন। আমি সেদিন সেই জাদু পাইলট নিয়েই ঘরে ফিরেছিলাম। পরে নামি দামি আরো নানা রকম নানা জাতের ফাউন্টেন পেন হাতে এসেছে, কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম সেই জাপানি পাইলটকে। ফাউন্টেন পেনের এক বিপদ, তার লেখককে নেশাগ্রস্ত করে। অবশ্য যদি পয়সাওয়ালা লেখক হন। বিখ্যাত লেখক শৈলজানন্দ একবার আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন সংগ্রহ, ডজন দুয়েক তো হবেই। পার্কারই ছিল বেশ কয়েক রকম। শৈলজানন্দ বলেছিলেন, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা। অর্থাৎ এখানেও ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, ফাউন্টেন পেনের নেশা কাদের ছিল? আদতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। এটিও শর্ট প্রশ্ন আসে, ফাউন্টেন পেনের অপর নাম কি? ওয়াটারম্যান তাকেই অনেক উন্নত করে তৈরি করেছিলেন ফাউন্টেন পেন। আমাদের ঝর্ণা কলম, অর্থাৎ বাংলায় ফাউন্টেন পেনকে বলা হয় ঝর্ণা কলম। গাঁয়ের ছেলে আমি অবশ্য ফাউন্টেন পেন হাতে তুলে নিয়েছি অনেক পরে। আমি ছিলাম কালি কলমের ভক্ত, অর্থাৎ দোয়াত আর নিবের কলমের। বাঁশের বা কঞ্চির কলমকেই ছুটি দিই শহরে হাই স্কুলে ভর্তির পর। কালি বানানো বন্ধ তখন। কাঁচের দোয়াতে আমরা কালি বানাতাম কালি ট্যাবলেট বা বড়ি গুলি দিয়ে, অর্থাৎ কালি কিভাবে বানানো হতো সেটা বলা হয়েছে। লাল নীল দু রকমের বড়ি পাওয়া যেত, অবশ্য তৈরি কালিও পাওয়া যেত দোয়াতে বা বোতলে। তাদের বাহারি সব নাম, কাজল কালি, সুলেখা ইত্যাদি, অর্থাৎ এগুলি হলো কালির নাম।
বিদেশি কালি পাওয়া যায়, তবে তা প্রধানত ফাউন্টেন পেনের জন্য। নিব এবং হ্যান্ডেলও ছিল রকমারি। সুচালো মুখের নিবের ছিল চওড়া মুখের নিব, যার যেমনটি চাই। হ্যাঁ, বিদেশে উন্নত ধরনের নিবও বের হয়েছিল সেই সময়। সে সময় গরুর শিং হয়তো কচ্ছপের খোল কেটে তৈরি হতো, অর্থাৎ পেনের নিব কালি কিভাবে তৈরি হতো দেশে বিদেশে সে কথাই বলা হয়েছে। খুব টেকসই। পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। কখনো বা শিঙের নিবের মুখে বসানো হতো হিরে। ফাউন্টেন পেনের প্ল্যাটিনাম, সোনা এইসব মুড়ে তৈরি হতো আরো দামি, আরো পোক্ত করে। এইসব রকমারি চেহারা সস্তা দামে ফাউন্টেন পেন বাজারে ছেয়ে গিয়েছিল ক্রমে এবং তার দোয়াত আর কলমকে। আমরাও যখন কলেজে পড়েছি তখন বলতে গেলে সব পড়ুয়ার পকেটেই ফাউন্টেন পেন, অর্থাৎ ফাউন্টেন পেনের রমরমা তখন প্রচণ্ড। কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম সব উধাও, অর্থাৎ এগুলোর শেষ হয়ে গেছে, বিলুপ্তি ঘটে গেছে। নতুন ধরনের পেন বাজারে এসেছে এবং সেই পেনই সকলের পকেটে ঘুরছে। সেই সঙ্গে শিক্ষিত ঘরে কিংবা অফিসে, আদালতে, টেবিলে উধাও জোড়া দোয়াত কলম, অর্থাৎ দোয়াতও আর পাওয়া যায় না। সেগুলো সাজিয়ে রাখবার আসবাব, অর্থাৎ যেগুলো বিলুপ্ত হয়ে গেছে সেগুলো নতুন করে আমরা কিন্তু আমাদের বাড়িতে সাজিয়ে রাখি, তখন কিন্তু দোয়াত কলমের সেরকম ব্যবহারই করা হতো। কালির আধার, ব্লটিং পেপার সব। এক সময় লেখা শুকিয়েও হতো বালি দিয়ে, পরে ব্লটিং পেপারে। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান। এরপর দোয়াতের কথা। দোয়াত যে কত রকম হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। কাঁচের, কাঠ গ্লাসের, পার্সলিনের, শ্বেতপাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিংয়ের, এমনকি সোনারও। অর্থাৎ দোয়াত অর্থাৎ যেখানে কালি রাখা হতো সেই কথাই বলা হয়েছে। সেগুলো কি কি পাওয়া যেত, কি কি দিয়ে তৈরি করা হতো সেই কথা বলা হয়েছে। গ্রামে কেউ দু একটা পাশ দিয়ে পড়লে বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন, বেঁচে থাকো বাবা, তোমার সোনার দোয়াত কলম হোক। সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা জেনেছিলাম শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। সত্যি ইতিহাস এবং নানা চরিত্র পর্যন্ত যোগ করা হয়েছিল কোনো কোনো দোয়াতে। অবাক হয়ে সেদিন মনে মনে ভেবেছিলাম এই সব দোয়াতের কালি দিয়েই না শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, কালিদাস, ভবভূতি, কাশিরাম দাস, কৃত্তিরাজ থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সব অমর রচনা লিখে গেছেন। অর্থাৎ ইংরেজি সাহিত্য, সংস্কৃত সাহিত্য, বাংলা সাহিত্যের বড় বড় খ্যাতনামা লেখকেরা এই দোয়াত কলম দিয়ে তাদের অমর সৃষ্টিগুলি করে গেছেন। হায়, কোথায় গেল সেই সব দিন? অর্থাৎ লেখক এখানে আফসোস করছেন এইসব পেনের দিন আজ শেষ হয়ে আসছে, এখন শুধুই ফাউন্টেন পেন। ক্রমে তা বুঝিবা যায়, এখন বল পেন বা ডট পেন, অর্থাৎ ফাউন্টেন পেন চলে গিয়েও তারপরে এসেছে বল পেন বা ডট পেন। এক রোগা লিকলিকে রিফিলে যে কত দূর দৌড়তে পারে তাই নিয়েই আমাদের গর্ব। অর্থাৎ ডট পেনে দেখা যায় রিফিল, সেই রিফিলটি একদম রোগা লিকলিকে হয়, তা দিয়ে কিন্তু বহু দিন পর্যন্ত লেখা যায়।
ফাউন্টেন পেনও অবশ্য কম যায় না। একটা বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপনে দেখেছিলাম তাদের তহবিলে নাকি রয়েছে সাতশো রকমের নিব, অর্থাৎ পেনের যে মুখ। যারা গান চর্চা করেন তাদের জন্য, যারা শ্রুতি লেখক স্টেনোগ্রাফার তাদের জন্য, যারা বাঁ হাতে লেখেন তাদের জন্য, এক কথায় সব ধরনের লেখকদের জন্য আলাদা আলাদা নিব। যন্ত্রযুগ সকলের দাবি মেটাতে হয়। হ্যাঁ, টাকার কুমিরদের খুশি করার ব্যবস্থাও তাদের হতো। একটি কলমের দাম ধার্য করা হয়েছে আড়াই হাজার পাউন্ড, অর্থাৎ অনেক দামি দামি কলম পাওয়া যেত। এক পাউন্ড সমান পঁচাত্তর টাকা। হিসাব করে এবার তোমরাই বলবে যে কত টাকা হতে পারে। সেই কলমের সোনার অঙ্গ হীরের হৃদয়, অর্থাৎ সোনা দিয়ে তৈরি পেন এবং হিরে দিয়ে তৈরি তার মুখ। সোনায় গড়া হিরে বসানো জড়োয়া কলমের দাম তো হবেই, দামি বল পয়েন্টও আছে বটে। আশ্চর্য, সবই আজ বিলুপ্তির পথে। অর্থাৎ এই সমস্ত পেন, কালি, দোয়াত, সমস্ত কিছুই কিন্তু আজ বিলুপ্ত হয়ে গেছে, শুধু ডট পেন পাওয়া যাচ্ছে এবং সেটিও পরিবর্তন হচ্ছে। কারণ এরপরেই লেখক বলেছেন কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে। ফলে আমার মতো আরো কেউ কেউ নিশ্চয়ই বিপন্ন বোধ করেছেন। অর্থাৎ যারা পেনে লেখা অভ্যস্ত, কম্পিউটারের যুগে তাদের মানিয়ে নিতে কিন্তু সত্যিই সমস্যা। মানুষের হাত থেকে যদি কেড়ে নেওয়া হয় কলম, যদি হাতের লেখা মুছে যায় চিরকালের জন্য, তবে কি আর রইল? বঙ্কিমচন্দ্র লিখেছেন, লাঠি তোমার দিন ফুরিয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন। কলমের দিনও কি ফুরালো? হতে পারে, কিন্তু ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা। যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হতো ক্যালিগ্রাফিস্ট বা লিপি কুশলী। অর্থাৎ লিপি কুশলী বা ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হতো, এটিও প্রশ্ন আছে। মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। শুধু মুঘল কেন, বিশ্বময় সব দরবারে। আমাদের এই বাংলার মুলুকেও রাজা, জমিদার, লিপি কুশলীদের গুণী বলে সম্মান করা হতো, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হতো। সাধারণ গৃহস্থলীর লিপিকরদের দেখে পুঁথি নকল করাতেন, অর্থাৎ যারা ভালো হাতের লেখা ছিল, যারা কলমে ভালো লিখতে পারতেন, তাদের মানে কদর ছিল কিন্তু প্রচন্ড। এখন পুঁথি দেখলে চোখ জুড়িয়ে যায়। সমানি সম শীর্ষানি ঘরানি বিরলানি চ, অর্থাৎ সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন। এই সংস্কৃত লাইনটি কিন্তু অবশ্যই আসে, দাগ দিয়ে রাখবে তোমরা। এক একজনের যাকে বলে মুক্তোর মতো হস্তাক্ষর, অর্থাৎ পেনে লিখেই তাদের কিন্তু অসাধারণ হাতের লেখা, অথচ কত সামান্যই না রোজগার করতেন তারা। চারখণ্ড রামায়ণ লিপি করে কপি করে একজন অষ্টাদশ শতকে পেয়েছিলেন নগদ সাত টাকা, অর্থাৎ অষ্টাদশ শতকে চারখণ্ড রামায়ণকে লিখে মেতেন মাত্র সাত টাকা, কিছু কাপড় আর মিঠাই। এক সাহেব লিখে গেছেন উনিশ শতকে বারো আনা বত্রিশ হাজার অক্ষর লেখানো হতো, তবু পুঁথির কত না মাহাত্ম্য, তাকে ঘিরে লিপিকরদের কতই না গর্ব। অনেক পুঁথিরই খবরদার, এই পুঁথি যেন কেউ চুরি করার চেষ্টা না করে। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। ফাউন্টেন পেনও হয়তো আভাসী ইঙ্গিতে তাই বলতে চায়, কেননা অনুষঙ্গ হিসাবে ব্যারেল, কাটিজ সব শব্দ শোনা যায়, কিন্তু কদাচিৎ বারুদের গন্ধ কানে পৌঁছায়।
অন্যদিকে ইতিহাসে কিন্তু অনেক বালকের কলমধারীরা সত্যিই এখনো কখনো তলোয়ার হাতে লড়াই করতে করতে ক্রূর বা মিথ্যাচারী প্রতিসঙ্গের সঙ্গে। কলকাতার আকাশেও এক ধরনের ডুয়েল বা দৌরাত্ম্যের কাহিনী রয়েছে। সুতরাং যখন দেখি এই পরিবর্তন, কেউ কলম আঁকড়ে পড়ে আছেন, তখন বেশ ভালো লাগে। অর্থাৎ যত দিন গেছে যুগ বদলেছে, কম্পিউটার এসেছে, কলমের অবলুপ্তি ঘটেছে, কিন্তু আজকের দিনেও যারা এই কলমকে আঁকড়ে তাদের লেখাগুলো চালিয়ে যাচ্ছেন, লেখক বলেছেন তাদের দেখলে লেখকের সম্মান বেড়ে যায়। সুতরাং যখন দেখি এই পরিবর্তনের মধ্যে কেউ কলম আঁকড়ে পড়ে আছেন তখন বেশ ভালো লাগে, ভাবতে ভালো লাগে। আমাদের কালের অধিকাংশ লেখকেরই এখন কলমে লেখেন। অনেক বছর ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি অন্নদাশঙ্কর রায়। অর্থাৎ কলমের যুগেও টাইপরাইটারে কিনে কে লিখে গেছেন এটিও প্রশ্ন আসে, উত্তর হবে অন্নদাশঙ্কর রায়। গত কয়েক বছর ধরে কবি সুভাষ মুখোপাধ্যায় টাইপরাইটার ধরেছেন, অন্যরা প্রায় সবাই লিখেছেন কলমে, অর্থাৎ টাইপরাইটারে লিখতেন অন্নদাশঙ্কর রায় এবং তারপরে সুভাষ মুখোপাধ্যায়। অবশ্য ফাউন্টেন পেন কিংবা বল পেনে সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা রাখিয়ে গেছেন একমাত্র সত্যজিৎ রায়। অর্থাৎ জীবনের শেষ দিন পর্যন্ত বল পেনে লিখে গেছেন সত্যজিৎ রায়। তার অনেক সুস্থ সুন্দর লেখাই ছিল লিপি শিল্প। হাতের লেখা কুশলতার জন্য অন্যান্য শিল্পকর্মের সম্পর্ক থাকা কিন্তু সম্ভব। কে না জানে রবীন্দ্রনাথ বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন, তার সূচনা কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবদ্ধ সাদা কালো ছবি। কম্পিউটারও নাকি ছবি আঁকতে পারে, কিন্তু সে ছবি কতখানি যন্ত্রের আর কতখানি শিল্পীর, এই লাইনটা তো দাগ দিয়ে রাখবে। কম্পিউটারের ছবি কতখানি যন্ত্রের কতখানি শিল্পীর, একথা বলা হয়েছে কেন? আমি কালিখেকো কলমের ভক্ত বটে, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন এবং বল পেনের সঙ্গে আমার কোনো বিবাদ নেই, কেননা ইতিমধ্যেই বল পেনের কাছে আত্মসমর্পণ করে বসে আছি আমি। অর্থাৎ যুগের পরিবর্তনের সাথে সাথে লেখকও কিন্তু সমস্ত রকম পেন ছেড়ে বল পেন ধরে লিখছেন। মনে মনে সেই ফরাসি কবির মতোই বলছি, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, তবু যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। এই লাইনটিও দাগ দিয়ে রাখবে, খুব ইম্পর্টেন্ট লাইন। এবার একদম শেষ প্যারায় লেখা আছে, হ্যাঁ একবার অন্তত নিবের কলমকে দেখা গেছে খুনির ভূমিকায়। অসাধারণ লেখক, তোমার আমার সকলের প্রিয় কঙ্কাবতী ডমরুধর এক স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন নিজের হাতের কলম, অর্থাৎ অসাবধানবশত বুকে ফুটে গিয়ে। অর্থাৎ কলম বুকে ফুটে গিয়ে কোন লেখকের মৃত্যু হয়েছিল এটিও কিন্তু পরীক্ষায় এসে লাইনটি দাগ দিয়ে রাখবে। সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু। এইভাবে এই প্রবন্ধটিতে কলমের যে পরিবর্তন হয়েছে সেই কথাই বলা হয়েছে। তোমরা আলোচনাটি শোনার মাধ্যমে নিশ্চয়ই সবটা বুঝতে পারলে কিভাবে পরিবর্তন হতে হতে আজকে ডট পেন এবং বর্তমান এবং ভবিষ্যতে কম্পিউটার সমস্ত কলমগুলোকে যেন গ্রাস করেছে, জাদুঘরে তাদের ঠাঁই দিয়ে দিয়েছে, সেই কথাই এই প্রবন্ধের প্রতিটি ছত্রে ছত্রে লেখা হয়েছে। এবং লেখকের হতাশা, যে কলম যেভাবে বিলুপ্তি হয়ে যাচ্ছে সাই নিয়ে, তাই নিয়ে লেখকের যে হতাশা, তাই কিন্তু এই প্রবন্ধে ফুটে উঠেছে। যে লাইনগুলো বললাম অবশ্যই কিন্তু তোমরা দাগ দিয়ে রাখবে, এগুলি থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসে। আশা করছি আলোচনাটি মনোযোগ সহকারে তোমরা শুনে নিলে এই প্রবন্ধটি পড়ার আর তোমাদের কোনো দরকার হবে না।
এই প্রবন্ধ থেকে যে প্রশ্নই তোমাদের আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। অর্থাৎ প্রবন্ধটি আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারি এই যে কলম এবং কালি তার যে পরিবর্তন হয়েছে এবং ধীরে ধীরে কলমের পরিবর্তে জায়গা করে নিচ্ছে কম্পিউটার এবং অধিকাংশ লেখকরাই এখন কম্পিউটারে টাইপ করে লিখছেন, ফলে হাতের লেখারও যেন একটি অবলুপ্তি ঘটছে। তার সাথে কলম, দোয়াত, কালি এগুলোর ইতিহাস এবং সেগুলো কিভাবে পরিবর্তন হয়ে বর্তমানে ডট পেনে এসে দাঁড়িয়েছে সেই কথাই লেখক বলেছেন। এবং তার সাথে কলমের এই যে পরিবর্তন এবং কলম যে শেষ হয়ে যাচ্ছে দিনে দিনে সেই নিয়ে লেখকের আক্ষেপের কথাও কিন্তু এই প্রবন্ধের মাধ্যমে লেখক আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। তার সমগ্র এই প্রবন্ধটি আলোচনার মাধ্যমে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। তো আশা করছি এই প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসবে তোমরা অবশ্যই তার উত্তর লিখতে পারবে এবং যে লাইনগুলি তোমাদের বললাম সেই লাইনগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা দেখে রেখো, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন অবশ্যই পরীক্ষায় আসবে। তাই আশা করছি তোমরা সমস্ত প্রবন্ধের অর্থ খুব সহজেই বুঝতে পারলে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটির সম্পূর্ণ অর্থ তোমরা বুঝতে পারলে। সমগ্র আলোচনাটি আশা করছি মনোযোগ সহকারে তোমরা দেখে নিয়েছো। তাও যদি কোনো অংশ তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।